হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইটা দেখাবো, যে এটা 2025 সালে জন্য এসেছে। এখানে শিরোনামে তোমাদের সূচিপত্রে 5টা অধ্যায় দেওয়া আছে। 5টা অধ্যায় তোমরা দেখলে এই 5টা অধ্যায়। আর এই বইটা 2023-24 সালের মতো না, এই বইটা আগের বছরগুলো যেরকম বই ছিল সেই বইয়ের মতো তোমরা দেখেই বুঝতে পারছো। এটা কিন্তু এই বছরের বই, মানে 2023-24 সালের বইয়ের মতো কিন্তু দেখাচ্ছে না, এটা তার আগের বছরের বইয়ের মতো এটা দেখাচ্ছে, কিন্তু এটা 2025 সালে এই বইটা রাখা হয়েছে। তারপর তোমরা যেই বইটা দেখতে পাচ্ছ সচিত্র আরবি পাঠ, এইটা হয়তো তোমাদের সবার জন্যই এবছর থাকবে। এটা 1996 সাল থেকে এই বইটা প্রচলন ছিল, জানি না এই বইটা আমি পড়িনি আগে কখনো। তো এই বইটা তোমাদের হয়তো এই বছর সবার জন্য বাধ্যতামূলক থাকতে পারে। এখানে তোমাদের 5টা অধ্যায় দেখতে পাচ্ছ, ছবির মাধ্যমে আরবি বর্ণনা, বর্ণমালা পরিচয়, ব্যবহার। এই আরবি লেখাটা নিয়ে মনে হয় এটা কি বই মনে হয়, আমি ঠিক জানি না, তোমরা দেখে বুঝতে পারবে এই বইটা কি বই। এটা হয়তো সবার জন্যই, এটা কি সবার জন্য নাকি সবার জন্য না, তোমরা এটা কমেন্ট করে জানাইও। আমি কিন্তু এটা জানি না এটা কাদের জন্য বইটা।